বৈভব সূর্যবংশী, তাকে ভারতীয় দলে জায়গা করে দেওয়া উচিত, জাতীয় দলের হয়ে ডেবিউ করানো উচিত। এটা আমি বলছি, এটা আমাদের ভারতীয় মিডিয়া বলছে, যারা বৈভব সূর্যবংশীর পারফরমেন্স দেখেছে। আর বৈভব সূর্যবংশী নিশ্চিত ভারতীয় দলের ভবিষ্যৎ, কিন্তু এখন কি খুব তাড়াহুড়ো হয়ে যাবে না? চোদ্দো বছর একশো দিনের একটি ছেলে, সে ভারতীয় দলে এত বড় ক্রিকেট দলে জায়গা করবে, বড় বড় ক্রিকেটারকে পেছনে পেলে, এটা কি সম্ভব? দেখেন, আমি মানি ভারতীয় ক্রিকেটের দুর্নীতি নেই, ভারতীয় ক্রিকেটের সিন্ডিকেট নেই, ভারতীয় ক্রিকেটের ট্যালেন্টের দাম দেওয়া হয়, সেই জন্যই ভারতীয় ক্রিকেটের যে কোয়ালিটির তার লেভেল আছে। বিরাট কোহলি, রোহিত শর্মা যাওয়ার পরও কখনো মনে হয়নি যে ভারতীয় দল ব্যাটিং পুরোপুরি ভেস্তে গেছে বা দুর্বল হয়ে গেছে, ব্যাটিংয়ে কোনো দম নেই, বুমরা নেই, তারপরেও যেভাবে দ্বিতীয় টেস্টে ইন্ডিয়া খেলছে। বিষয় হলো একজন যদি না থাকে তার জায়গা মেকআপ করার জন্য অন্য প্লেয়ার অলরেডি তৈরি, ব্যাকআপ তৈরি। তো বৈভব সূর্যবংশী যদি তার খেলা ধরে রাখতে পারে, যদি সে ওভার কনফিডেন্স না হয়ে যায় যে ভাই আমি সেরা, এরকম বাচ্চা ছেলে, সে যদি নিজেকে সংযম রাখতে পারে, তার ক্রিকেটের স্কিল যদি আর বাড়াতে পারে, নিশ্চিত সে ভারতীয় দলে খুব তাড়াতাড়ি ডেবিউ করবে। এবছর আইপিএল ডেবিউ করেছে, যখন যখন তার অকশন হয় সে সময় তেরো বছর কিছু মাস, চোদ্দো বছর হয়নি, কিন্তু চোদ্দো বছর বয়সে ডেবিউ করে আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে, এবং প্রথম সিজনেই সেঞ্চুরি। আইপিএলের সবথেকে কনিষ্ঠ প্লেয়ার, চোদ্দো বছর বয়সে একটি ছেলে সেঞ্চুরি করছে আইপিএলে। মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, রাশিদ খান, করিম জানাতের মতো ইন্টারন্যাশনাল বোলারদেরকে উড়িয়ে দিয়েছে। যেভাবে বুমরার বলে ছয় মেরেছে, এগুলো দেখার পর সত্যি বলতে বাধ্য হয়ে যায় যে আমার মনে হয় সময় হয়ে গেছে বৈভব সূর্যবংশীকে ট্রাই করার। জস বাটলার তো বলে দিয়েছে, যখন ব্যাটিং দেখি তখন মনে হয় না যে সূর্যবংশী এইরকম ব্যাটিং করতে পারবে, তার বয়স হিসেবে যেভাবে সে ব্যাটিং করে, এক্সট্রা অর্ডিনারি। আর বিষয় হলো যে আন্ডার নাইনটিন ইংল্যান্ডের এগেনস্টে চার ম্যাচে পঁয়তাল্লিশ, আটচল্লিশ, ছিয়াশি এবং একশো তেতাল্লিশ রান, আটাত্তর বলে, মাত্র বাহান্ন বলে সেঞ্চুরি। এটা হলো ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ, ভারতীয় ক্রিকেটের কোয়ালিটি। বাকি আমি অপেক্ষায় আছি কবে বৈভব সূর্যবংশী ভারতীয় দলের ডেবিউ করবে, খেলবে এবং ভালো কিছু করবে। আইপিএলের পারফরমেন্স এবং ইন্টারন্যাশনাল পারফরমেন্স অনেক আলাদা, প্রেশার আলাদা, কিন্তু ইংল্যান্ডের মাটিতে যেভাবে প্রত্যেক ম্যাচে রান করছে বৈভব সূর্যবংশী, তারপরে এটা বলতেই হয় যে ভাই হ্যাঁ, তার মধ্যে দম আছে, শুধু হাইপ না, শুধু মুখে মুখে বৈভব সূর্যবংশী ভালো খেলে ভালো খেলে না, বৈভব সূর্যবংশী ভালো খেলে তার প্রমাণ আমরা পাচ্ছি। আর সব থেকে কনিষ্ঠ ইন্টারন্যাশনাল সেঞ্চুরি করে ফেললো। আপনাদের মতামত জানাবেন, বৈভব সূর্যবংশীর কি এখনও দেরি আছে? যদি আরও এক বছর এই রকমই পারফরমেন্স দেয়, আগামী আইপিএল সিজনে যদি ভালো কিছু করতে পারে, আমি গ্যারান্টি দিচ্ছি বিসিসিআই সিলেক্টর তারা চিন্তা করবে এই সূর্যবংশীকে নিয়ে। শুধু বয়স না, বয়স বলেই যে সে সুযোগ পাবে না এটা না, কিন্তু যদি সে অ্যাকচুয়ালি ট্যালেন্টেড হয়, অ্যাকচুয়ালি সে নিজেকে প্রমাণ করে যে হ্যাঁ ভারতীয় দল তার জন্য, তাহলে অবশ্যই সে সুযোগ পাবে। শুভকামনা রইল এই সূর্যবংশীর জন্য। এত অল্প বয়সে এত বড় প্রতিভা, এটা আমাদের ভারতের জন্য গর্বের বিষয়। আশা করি ভারতীয় দলকে অনেক বড় লম্বা সময় ধরে গর্বিত করবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।